বন্ধুরা, এখন ইস্কনের রথ আসবে। এই যে আমরা সব জল রেখেছি, এই জলগুলো দিয়ে আমরা রাস্তা ধোয়াবো।
আগে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, না না দিতে হবে তো,
লোক যাচ্ছে তো এখন অনেক দেরি, শুকিয়ে যাবে।
না না দিয়ে দিতে হবে। আমরা এভাবে জলগুলো রাস্তায়
হ্যাঁ এখন দিও না, শুকিয়ে যাবে, দিও না এখন।
তো এসে যাচ্ছে রথ, ওই খোলা মার্কের দিকে আসছে, এর ইস্কনের রথ আসছে। আমরা এখানে 16 নম্বর রানা প্রতাপ 16 নম্বরে পাড়া থেকে ঠাকুরের জন্যে পদ্ম ফুল মালা তিন ঠাকুরের জন্যে রাখা হয়েছে। ওখানে আর একটা যে জগন্নাথ ঠাকুর ফুল ভালোবাসেন সেটা, এখানে বড় ধূপকাঠি দেশলাই, এখানে এক হাঁড়ি জিলিপি, ওখানে এক ঝুড়ি বাতাসা, এখানে আছে দুটো নারকোল। এগুলো আমরা প্রভুর কাছে তুলে দেবো। আর এই যে এখন আমরা দুজনই এসে পৌঁছেছি, কেয়া আর আমি, আর সব আসছে। এই যে আমরা হাতে সব শঙ্খ নিয়ে এসেছি। জল এখন দিতে অনেকে না করলেন, আর একটু পরে জল আমরা এখানটায় ঢালবো। তো আমরা যতটা পারছি, আমাদের খুব পরম সৌভাগ্য গত বছর থেকে আমরা এই সুযোগটি পাচ্ছি, সেই জন্য আমাদের খুব ভালো লাগছে। এবছরটাও করি, আবার সামনে বছর দেখা যাবে কার কীরকম থাকবো, কে কেমন থাকবো। অবশ্যই ভগবান যদি নেন আবার আমরা এরকমভাবে সবাই মিলে একসাথে আনন্দ করব।
প্রসাদ গ্রহণ করার জন্য।
কি গো
আমরা সব রেডি, সবাই চলে এসেছে।
আপনাদের সকলের জন্য শ্রী জগন্নাথের মহাপ্রসাদ রয়েছে।
খুব টেনশন করছিলাম, হঠাৎ করে আমরা খবর পেলাম রথ একদম এগিয়ে এসেছে।
রথের পেছনে এই মহাপ্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে।
এই যে আমাদের তন্দ্রা, কেয়া, মনীষাদি,
আপনারা সবাই অপেক্ষা করুন। এক বিশাল শোভাযাত্রা এগিয়ে আসছে ধীরে ধীরে এবং সবশেষে শ্রী জগন্নাথ দেব রথারূঢ় হয়ে এগিয়ে আসছেন।
সুধা রানী, সুধামা, এই যে আমাদের সরোজ, ওদিকে শানু দাঁড়িয়ে আছে, শানুর ছেলে দাঁড়িয়ে আছে, আর আমাদের চন্দন দাঁড়িয়ে আছে, আর মৌসুমি এখনো এসে পৌঁছায়নি।
এই আনন্দের দিন আমরা বছরে একবারই পেয়ে থাকি। তাই এই দুর্গাপুরবাসী বৃন্দ আর দেরি না করে চলে আসুন প্রভু জগন্নাথের অশেষ করুণা লাভ করার জন্য।
আরও দু চারজন ওরা এখানে নেই বলে আমাদের এখানে আসতে পারলো না, টুম্পি আসতে পারেনি, আর তাও চেষ্টা করছে।
আগামী 8 তারিখ থেকে 14 তারিখ মেলাচিটি সংলগ্ন আকবর গার্লস স্কুলের মাঠে শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি রয়েছে।
এখানে অলরেডি দেখুন গাড়িগুলো সব আসছে, আমাদের চটিগুলো খুলতে হবে।
সেখানে সারা দিন ব্যাপী অনুষ্ঠান, বিনামূল্যে প্রসাদ বিতরণ ইত্যাদি অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করুন এবং জীবনকে ধন্য করুন।
এবার আমরা সব এগিয়ে এগিয়ে আসছে, দেখুন খুব ভালো লাগছে। এইটা আমরা গত বছর থেকে খুব খুব মানে খুব আমরা আনন্দ পাচ্ছি।
উল্টো রথ 15 তারিখ পুনরায় এই রাস্তা দিয়েই শ্রী জগন্নাথ তার নিজ মন্দিরে ফিরে আসবেন।
ভগবান যেন আমাদের সত্যিই আনন্দ দেন, সবারই মনস্কামনা যেন ঈশ্বর পূর্ণ করেন।
ধন্যবাদ। নিবেদনে ইসকন দুর্গাপুর।
মহাপ্রভুকে
চলে আসে।
আমরা সবাই মিলে একবার প্রণাম জানাই।
হরে কৃষ্ণ। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে সমগ্র
সবাই মিলে বলো হরে কৃষ্ণ
হরে
নগরবাসীকে জানাই
হরে
কৃষ্ণ
আন্তরিক
কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ
অভিনন্দন এবং শুভেচ্ছা।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে
হরে হরে হরে রাম
শুধু
রাম রাম রাম
হরে রাম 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 হরে
দুর্গাপুরবাসী বৃন্দ,
হরে হরে,
হরে,
আজ অত্যন্ত আনন্দের দিন, অত্যন্ত সৌভাগ্যের দিন যে
হরি হরি বল হরি হরি বল হরি হরি। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
আজ সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক প্রভু
জয় জগন্নাথ, জয় জগন্নাথ
জয় বলরাম,
জগন্নাথ তার ভ্রাতা
জগবন্ধু,
জয় সুভদ্রা।
বলদেব এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে তার রথ সিংহাসন ছেড়ে চলে আসছেন।
জয় সুভদ্রা মহারানী কি জয়, জয় বলরাম প্রভু কি জয়।
আপনাদেরকে তার দর্শন ও সেবা করার সুযোগ বাসী বৃন্দ, আর দেরি না করে চলে আসুন প্রভু জগন্নাথের অশেষ করুণা লাভ করার জন্য।
আমরা আবার জল দেওয়া শুরু করেছি,
আগামী 8 তারিখ থেকে 14 তারিখ বেনাচিতি সংলগ্ন আকবর গার্লস স্কুলের মাঠে শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি রয়েছে।
সবাই মিলে জল দেওয়া হচ্ছে।
সেখানে সারা দিন ব্যাপী অনুষ্ঠান, বিনামূল্যে প্রসাদ বিতরণ ইত্যাদি অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করুন এবং জীবনকে ধন্য করুন। উল্টো রথ 15 তারিখ পুনরায় এই রাস্তা দিয়েই শ্রী জগন্নাথ তার নিজ মন্দিরে ফিরে আসবেন। ধন্যবাদ।
এইভাবে অনেক এগিয়ে এসেছে।
নিবেদনে ইসকন দুর্গাপুর।
এবার
হরে কৃষ্ণ। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে সমগ্র নগরবাসীকে
হ্যাঁ, এই শাঁখ কই, শাঁখ? এই ধূপকাঠি কই, ধূপকাঠি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্রশাসন গুলো সব একে একে আসছে।
দিয়ে দিন আবার।
আপনাদের সকলের জন্য শ্রী জগন্নাথের মহাপ্রসাদ রয়েছে।
এই যে এভাবে সব প্রশাসন আসছে,
মহাপ্রসাদ আপনারা সবাই অপেক্ষা করুন। এক বিশাল শোভাযাত্রা এগিয়ে আসছে ধীরে ধীরে এবং সব শেষে শ্রী জগন্নাথ দেব অমর হয়ে এগিয়ে আসছে। এই আনন্দ উৎসব
সবাই দেখুন।
তাই হে দুর্গাপুরবাসী বৃন্দ, আর দেরি না করে প্রভু জগন্নাথের অশেষ।
এখন রথ অনেক দূরে।
কোথায় দেবো? এখানটা ধরো। হ্যাঁ।
এটা রথের দড়ি নয়। হ্যাঁ, সব প্রসেশন যাচ্ছে। খুব বিরাট বিরাট ভাবে হয়েছে। ভাগ্যিস বৃষ্টি পড়েনি, আমরা খুব আনন্দ সহকারে দেখছি। এই দেখুন সব নাচতে নাচতে আসছে, বিরাট প্রসেশন। আমাদের বড় ধূপকাঠি সরস দেখা, আমাদের প্রভুকে দেওয়ার জন্য বড় ধূপকাঠি দাঁড়ানো হয়ে গেছে।
দেখাও, দেখাও এখানে।
তন্দ্রা, কেয়া, তন্দ্রা সরস বড় বড় ধূপকাঠিগুলো ধরে আছে। শুধু প্রশাসন এখন।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hari বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই যে প্রভুরা সব দাঁড়িয়ে আছে। প্রভু এখানে একটু দাঁড় করাবেন। এটা আর একটা প্রসেশন।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
বাপরে কি মাছের গন্ধ বাবা।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী
কত বাচ্চাগুলো বাবারে, কত ছোট ছোট বাচ্চা আর রোজ বাবা ভগবান এরা যেন সব মঙ্গল করে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী
ঠাকুর অপরাধ দিও না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
আমরা জল ঢেলেছিলাম রাস্তায়, জলগুলো সব শুকিয়ে গেছে।
জগতের নাথ জয়।
ঠাকুর সবার মনের আশা পূর্ণ করো ভগবান।
এবারে ছেড়েছে নাকি?
এখানে সব রাধা কৃষ্ণ সেজে যাচ্ছে, কি সুন্দর সাজিয়েছে।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram
এই টোটোটা সরান তো দাদা, টোটোটা সরাতে বলেন, টোটোটা সরাতে বলেন। Radha Krishna সেজে যাচ্ছে।
Hare Hare.
জল দিবি কি করে? এবার রথ এসে যাবে, এগিয়ে এগিয়ে আসছে, দেখা যাচ্ছে গো। এইটা আর একটা ড্রেসের প্রসেশন, এক একটা কার্নিভালের মতো এক একটা কালার করে এবার নাকি হওয়ার কথা, সেরকম ভাবেই চলছে, যাচ্ছে, হচ্ছে। একটু রোদ্দুর, আমাদের সবারই একটু দাঁড়াতে অসুবিধা হচ্ছে। আমি তো টোটোয় বসে আছি। তবে বিরাট আমাদের ভাগ্য যে আমরা এরকম মানে দেখতে পাচ্ছি আমরা বাড়ির কাছ থেকে। তখন মনে হয় আমাদের এই বাড়িটা আমাদের এত সুন্দর জায়গায় যে আমরা সত্যি এরকম উপভোগ করা এরকম।
বাবা
এবার ঘোড়া যাচ্ছে, একটা সুন্দর সিনারি। আহা, নিমাই সন্ন্যাসী। আহা, ঠাকুর, তোমাদের যখন দেখি তখন মনে হয় আমরা সব মিথ্যে, আমাদের সব মিথ্যে।
মেয়েগুলোকে উঠিয়ে দিয়েছে।
এখানে একটা রাধা কৃষ্ণ সেজে যাচ্ছে। হ্যাঁ, হরি বল। কি বড় প্রসেশন করেছে, সাদা ড্রেস, শান্ত স্নিগ্ধ।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
এখানে তুলসী মহারানী এখানে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hari Hari বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
না, গরমে ওদের খুব কষ্ট হচ্ছে। সবাই খুব দেখুন, উপভোগ করবেন ব্লগটি। আমার ফেসবুক চ্যানেলটিও আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। Chaitali Mukherjee পেজটা, চৈতালি ফেসবুক পেজটা ফলো করবেন, একটু সবাই লাইক করে দেবেন। সব প্রসেশন দেখুন। এই জল রাখো গিয়া। এই কে, এই রথ এগিয়ে আসছে। ওই যে জগন্নাথ প্রভু, বলরাম প্রভু, সুভদ্রা মহারানী এগিয়ে আসছেন। আমরা আবার একটু জল ঢেলে দিয়েছি, একবার জল শুকিয়ে গেছে। কতটা জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মহাপ্রভু এগিয়ে আসছেন।
বলো জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি।
এই আমাদের সব লাইন দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও।
চলো চলো, টানো টানো, দাঁড়াচ্ছে কেন? টানো টানো,
দেখি দেখি দেখি।
ভোগ লাগাবে।
জয় জগন্নাথ। বাবারে, ধরতেই পারলাম না বাবারে,
চলো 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 চলো,
সব পাপ কাটিয়ে
দাঁড়াবে জগন্নাথের জন্য ভোগ দাঁড়াবে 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 দাঁড়াবে।
ধরতে পারিনি। যারা ধরে আছেন আমাদেরকে একটু ধরতে দিন, আপনারাই তো ধরে আছেন,
সকলে একবার দুটি হাত উপরে তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
আমাদেরকে ঢুকতে দিন, ঢুকতে দিন, ঢুকতে দিন।
রাম হরে রাম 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 হরে হরে।
নামান নামান, ঢুকবো। তাহলে মাথা তুলুন,
এ যেন উড়িয়া গৌড়িয়ার মিলন।
আমরা যাবো কি করে?
আজ আমাদের অহভাগ্য। কারা কারা মায়াপুর ধাম গেছেন হাত তুলুন।
আমাদের দেবো যে, আপনি তুলুন।
কারা কারা মায়াপুরে রাজাপুর জগন্নাথ মন্দিরে গেছেন হাত তুলুন।
আরে আমরা এগুলো দেবো যে, ওরা আমাদেরকে একটু তুলতে ঢুকতে বলুন, আমরা দেবো।
আজ আমাদের অহভাগ্য এই দুর্গাপুরের রথযাত্রায় আমরা মায়াপুর ধামে রাজাপুরের জগন্নাথের পান্ডা, জগন্নাথের সেবক কৃপা অর্জুন প্রভুকে আমরা পেয়েছি।
আরে তুলুন একটু, একটু তুলুন তো।
সবাই একবার হরি বল। রাজাপুরের জগন্নাথ সে অর্জুন প্রভুর স্বহস্তে প্রভু জগন্নাথ আজ সেবা গ্রহণ করছে। ভোগ এখানে দেওয়া যাবে না, আগুন লেগে যাবে। নিচে জগন্নাথকে ওখান থেকে আরতি করে দিয়ে দিন। আজ আমাদের অভাগ্য, তাই সবাই একবার উলুধ্বনি, প্রেমধ্বনি, গৌরধ্বনি, হরি হরি বল। আরে প্রভুর গলাটা ফাঁকা হয়ে আছে, একটা মালা কেউ পরিয়ে দাও ভাই। প্রভুর গলা থাকবে মালায় বিভূষিত। হরি বল। এত দূর দূরান্ত থেকে ভোগ আসছে, কিন্তু জল আনছে না গো। জগন্নাথের কি জলের চেষ্টা লাগছে না? কেউ জল এনে দাও।
দাঁড়া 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 দাঁড়া,
বিবিধ রকমের।
একটু দেখি। এই আর সব জিনিসগুলো কই? এটা জিলিপি আছে, মালা আছে, মালা পদ্ম দিয়ে দিন, মালাগুলো পরিয়ে দিন। নারকল দিয়ে দিয়েছি, নারকল, নারকলটা কই? নারকল, নারকলটা ফাটিয়ে দিন, নারকলটা, নারকলটা,
হ্যাঁ, বুলটি ধীবর, বুলটি ধীবর, আপনি যদি আমাদের এই মাইকের আওয়াজ শুনতে পান, আপনি রথের কাছে চলে আসুন।
নারকলটা ফাটিয়ে দিন।
আপনার পরিবারের লোকজন আপনাকে খুঁজতে খুঁজতে রথের কাছে চলে এসেছে, তাই আপনি চলে আসুন। আপনার পরিবারের লোক আপনাকে দেখতে না পেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
প্রসাদ দিন একটু।
প্রসাদ।
হরি বল, জয়া কিশোরী মাতাজি জগন্নাথের জন্য বিকালের ভোগ নিয়ে এসছে। বাঙালির প্রিয় ভোগ কি বলুন? লুচি আলুর দম। কিন্তু জল কেউ আনছে না বাবা। সামনে দেখছি কত দোকান, জগন্নাথ তো গলায় লুচি আটকে যাবে তখন কি? এগোবে, এগোবে কি? দাঁড়াও, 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 এগোবে। ডান দিকে করে এগোবে, ডান দিকে করে এগোবে, ডান দিকে দাঁড়াবে, আস্তে আস্তে দাঁড়াবে, দাঁড়াবে, দাঁড়াবে। মালা, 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 মালা।
খুব বৃষ্টি এসেছিল। আমরা 16 নম্বরে এবার ঢুকে গেলাম। রথ তো এগিয়ে গেল। আমাদের রথযাত্রা ব্লগ ভিডিওটি এখানেই শেষ হলো। আমার ফেসবুক পেজেও থাকবে, ইউটিউবেও থাকবে, ফেসবুকেও থাকবে। সবাই দেখে আনন্দ পেও, কমেন্টস করো।